নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. আবার কর্মবিরতির পথে হাঁটার হুঁশিয়ারি দিলেন রাজ্যের জুনিয়র ডাক্তাররা। পানিহাটির সাগর দত্ত মেডিকেল কলেজে যদিও আগে থেকেই কর্মবিরতি চলছে, পাশাপাশি জেনারেল বডি অর্থাৎ জিবি বৈঠক ডেকে এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আজ বিকেল থেকে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে পূর্ণ কর্মবিরতি করবেন তারা। আজই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। আপাতত সেই শুনানির দিকে তাকিয়েই জুনিয়র ডাক্তাররা। হাসপাতালের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্টে সোমবার রাজ্য সরকার কি জানায় এবং শীর্ষ আদালত কি বলে তা দেখার পরই আজ বিকেল থেকে কর্মবিরতিতে যাবেন জুনিয়র ডাক্তাররা। অন্তত তাদের জিবি বৈঠকে এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যেই শুক্রবার রাতে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পানিহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে অভিযোগ, রোগীর আত্মীয় পরিজন, পরিবার, পাড়াপড়শি এরা হাসপাতালের চারতলায় উঠে গিয়ে জুনিয়র ডাক্তারদের ওপর নির্মম হামলা চালায়, ভাঙচুর করা হয় মহিলাদের ওয়ার্ডও। এমনকি মহিলা চিকিৎসকদের ঘর থেকে টেনে হিচড়ে বের করে এনে মারধর করা হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি সামাল দিতে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। এই ঘটনার পরই জুনিয়র ডাক্তার, নার্স সহ 7 জন এই ঘটনায় আহত হয়েছিলেন এবং তারপর থেকেই এই হাসপাতালের নিরাপত্তার অভাবের কথা জানিয়ে কর্মবিরতি শুরু করে সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। শনিবার আবার দেখা গেল জুনিয়র ডাক্তারদের পাশাপাশি হাসপাতালের নার্সরাও তাদের কর্মবিরতিতে যোগদান করেছে। খবর পেয়ে শুক্রবার রাতেই সাগর দত্ত মেডিকেল কলেজে পৌঁছে যান পশ্চিমবঙ্গ junior doctors ফ্রন্টের প্রতিনিধিরা। সেই দলে ছিলেন যেমন কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার, মতো একাধিক আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। সাগর দত্ত মেডিকেলের জুনিয়র ডাক্তারদের সঙ্গে তারা দীর্ঘ সময় কথা বলেন। এদিকে আবার শনিবার প্রায় সারাদিন সাগর দত্তের পরিস্থিতির ওপর কড়া নজর ছিল কিঞ্জলদের, এমনটাই আমরা জানতে পারছি। তারা মিনিটে মিনিটে সেখানে ফোন করছিল, তাদের সাথে যোগাযোগ রাখছিল। অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে যান রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তিনিও বৈঠক করেন দীর্ঘ সময়। হাসপাতালে দুপুরের দিকে শনিবার পৌঁছে গিয়েছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ সঙ্গে আলোচনা করেন, খতিয়ে দেখেন বলেই আমরা জানতে পারছি। নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাসও দিয়েছেন তিনি। তবে নিজেদের অবস্থানে এখনো অনড় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। তাদের 10 দফা দাবি যতক্ষণ না পর্যন্ত মানা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাবেন তারা। শনিবার সন্ধ্যার পরই junior doctors ফ্রন্টের সদস্যরা জিবি বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকেই এই সিদ্ধান্ত হয় কর্মবিরতির এবং সেই কর্মবিরতির হুঁশিয়ারি তারা দিয়েছেন সোমবার অর্থাৎ আজ বিকেল থেকে। ডাক্তারদের দাবি, মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে যে সমস্ত নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আশ্বাস পাওয়া গিয়েছিল তার এবং পাওয়া যাওয়াতে তারা আংশিক কর্মবিরতি তোলার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে সমস্ত বিষয়গুলো, সেগুলো কোনো কাজ হয়নি। তার সবচেয়ে বড় উদাহরণ সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা। নিরাপত্তার অভাবের কথা জানিয়ে আবারও তাই পূর্ণ কর্মবিরতিতে যাওয়ার এই হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। রবিবার সন্ধ্যায় সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে ডানলপ মোড় পর্যন্ত একটি মোমবাতি মিছিল করে জুনিয়র ডাক্তার এবং নার্সরা, যেখানে ফের একবার দেখা যায় সমাজের বিভিন্ন স্তরের সাধারণ মানুষের অংশগ্রহণ। এখন এই জুনিয়র ডাক্তার বা ডাক্তার বা সিনিয়র ডাক্তার বা নার্সদের ওপর হামলা এ রাজ্যে নতুন কিছু নয়। দশকের পর দশক ধরে আমরা দেখে আসছি সরকারি হাসপাতালে সেটা ডাক্তারদের গাফিলতির কারণেই হোক, নার্সের গাফিলতির কারণেই হোক, বা সেই রোগীর অবস্থা এতটাই সংকটজনক ছিল যে তাকে অনেক চেষ্টা করার পরও তাকে বাঁচানো সম্ভব হয়নি, তার প্রাণ চলে গিয়েছে। এই বিভিন্ন কারণেই আমরা দেখে এসেছি যে সাধারণ মানুষের আক্রোশ গিয়ে পড়ে প্রথমে জুনিয়র ডাক্তারদের ওপরে, নার্সদের ওপরে, আয়াদের ওপরে, সিনিয়র ডাক্তারদের ওপরে, এবং অবশ্যই তাদেরকে যেমন মারধর করা হয়, পাশাপাশি সরকারি হাসপাতাল ভাঙচুর চালানো হয়। এটাই অতি সম্প্রতি কোনো ব্যাধি নয়, এটা দশকের পর দশক এই রাজ্যের একটা ব্যাধিতে পরিণত হয়েছে। সে যে সরকারই থাকুক, বাম সরকারের সময়ও দেখেছি এই ব্যাধি, আর বর্তমান শাসকের সময় তো ব্যাধির সীমা নেই, সীমাহীন হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষকে বুঝতে হবে যে কোনো ডাক্তার ইচ্ছাকৃতভাবে কোনো রোগীকে মেরে ফেলতে চায় না, বা কোনো নার্স ভুলবশত অন্য কোনো ওষুধ খাইয়ে দিল বা ইচ্ছা করে অন্য কোনো ওষুধ খাইয়ে দিল বা ইচ্ছা করে অন্য ইঞ্জেকশন দিয়ে দিল, এমনটা নয়। যে পরিমাণ রোগী সরকারি হাসপাতালগুলিতে বিভিন্ন জেলা থেকে, গ্রামগঞ্জ থেকে আসে, সেই তুলনায় সরকারি হাসপাতালগুলিতে নার্স এবং ডাক্তারের সংখ্যা যথেষ্ট পরিমাণে কম। আর সে কারণেই একজন ডাক্তার, জুনিয়র ডাক্তার, একজন সিনিয়র ডাক্তার বা একজন জুনিয়র নার্স বা সিনিয়র নার্স বা আয়াদেরকে অতিরিক্ত বার্ডেন নিয়ে কাজ করতে হয়। এটা সাধারণ মানুষকে আজ বুঝতে হবে। এক একজন ডাক্তার 36 ঘন্টায় যে নির্যাতিতা তরুণী চিকিৎসকের উপর এই নির্মম ঘটনা ঘটে গেল আরজি করে, তিনি সেই নির্মম ঘটনার আগে 36 ঘন্টা টানা ডিউটি করেছিলেন। এইরকমই ডাক্তারদের, নার্সদের করতে হয়। অনেক ক্ষেত্রেই ভুলভ্রান্তি হয়ে থাকে। ওই যে বললাম যে রুগীর তুলনায় অনুপাতে, রুগীর অনুপাতে ডাক্তার, নার্স, অন্যান্য স্বাস্থ্যকর্মী অত্যন্ত কম। তাই কখন কার ওষুধ বা কার ইঞ্জেকশন ভুলবশত দিয়ে ফেলছে, এটা যেমন ভুল, এটা যেমন ঠিক নয়, সেদিকটাও নজর রাখা উচিত। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য ভবনেরও এবার সময় এসেছে নজর দেওয়ার, যে এই অনুপাতটাকে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসার, যাতে করে এই যে সাধারণ মানুষের করের টাকায় সরকারি হাসপাতাল চলে এবং সরকারি বাবুদের বেতন হয়, তাদের পরিবার চলে, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষকেও যেমন সহিষ্ণু হতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে, তেমনি স্বাস্থ্য ভবনকেও বুঝতে হবে যে যে পরিমাণ রোগীর চাপ থাকে সরকারি হাসপাতালগুলিতে, সেই পরিমাণ ডাক্তার বা নার্স না থাকলে এই ধরনের অশান্তি বা এই ধরনের ভুল ভ্রান্তি আগামী দিনেও হবে এবং এটা একটা ব্যাধি দশকের পর দশক ধরে এই রাজ্যে চলে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই একটু সচেতন নাগরিকের মতো ব্যবহার করবেন। নমস্কার।